ভট্টপাড়া দুর্গোৎসব কমিটির আজ পূজা মণ্ডপে এসে আমরা পৌঁছেছি। রাত অনেকটাই হয়েছে, ষষ্ঠী আর কিছুক্ষণ পরেই রাত পোয়ালেই সপ্তমী। এখন আমরা দেখতে পাচ্ছি ভট্টপাড়ার সমস্ত কর্মকর্তারা রয়েছে এবং প্রচুর মহিলারা রয়েছে। এই পুজোকে ঘিরে যথেষ্ট উদ্দীপনা রয়েছে। শারদীয় ভট্টপাড়া ৭৫তম বর্ষে পদার্পণ করেছে। নবদ্বীপ পুরাতন মুক্তিদূত পত্রিকার তরফ থেকে প্রতি বছরের মতো এবছরও যে শারদ সম্মাননা 2025 আয়োজন করা হয়েছে, সেই শারদ সম্মাননায় দশম স্থান, দশম সেরা দশে স্থান করে নিয়েছে এই ভট্টপাড়া শারদীয় দুর্গোৎসব কমিটি। অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এই ভট্টপাড়া যে সমস্ত কর্মকর্তা রয়েছে এবং মহিলারা রয়েছে তাদের হাতে জ্যোতিষ্বর মৈত্র স্মৃতি পুরস্কার তুলে দেওয়া হবে। বিশিষ্ট শিক্ষক, বিদ্যানগরের বিশিষ্ট শিক্ষক জ্যোতিষ্বর মৈত্র স্মৃতি পুরস্কার তুলে দেওয়া হবে। আমাদের মধ্যে রয়েছে এই যে বারোয়ারি বা কমিটি যাই হোক তার সম্পাদক সুভাষ মুখার্জির হাতে, এবং তার সঙ্গে রয়েছে মহিলারা রয়েছে এবং ক্লাবের কর্মকর্তারা রয়েছে। তুলে দেবেন হিমঙ্কর ভট্টাচার্য, পুরাতন মুক্তিদূত পত্রিকার সম্পাদক এবং সাংবাদিক।
আমাদের অনুরোধ আছে রবিদাকে একবার একটু সামনে আসা।
একদম একদম।
আমরা ধন্যবাদ জানাই মুক্তিদূত, পুরাতন মুক্তিদূতকে, তারা এই ধরনের একটা অনুষ্ঠান, নতুনত্ব কাজের মধ্য দিয়ে মানুষকে নিয়ে যেভাবে হিমঙ্কর ভট্টাচার্য সহ সাংবাদিক দেবাশিস বাবু সহ প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাই, সরি তাপস দা সহ প্রত্যেকে যারা আছেন তাদেরকে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছিলাম। আমরা আজকে স্থান পেয়েছি নতুন নতুন কাজের মধ্যে দিয়ে। তাপস দা বরাবরই নবদ্বীপকে নিয়ে বহু কাজ করেছেন, হিমঙ্কর দা করেছেন। আমরা পুরাতন মুক্তিদূতকে সম্মান, আমরা এই সম্মান সানন্দে গ্রহণ করছি।
অসংখ্য ধন্যবাদ পুরাতন মুক্তিদূত পত্রিকার পক্ষ থেকে সেরা দশে স্থান করে নেওয়ার জন্য। প্রচুর অনেক মানুষ আমরা ভাবছিলাম যে আদৌ পাবো কিনা, কিন্তু এখন দেখছি একদম ভিড়ে ভিড় হয়ে গেছে। পেছনে আমাদের মায়ের মূর্তি রয়েছে। আমি এই পুরস্কার সবসময় আমাদেরকে তো একটা উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। আপনি তো সম্পাদক এবং নবদ্বীপের বিশিষ্ট জন, এটুকু জানি। কেমন অনুভূতি হচ্ছে এই পুরস্কারটা পাওয়ার পর?
সত্যি কথা বলতে কি, এক আমাদের কাছে অনন্য অনুভূতি। কারণ পুরস্কার তো আমরা জানি সবসময় সবাইকে একটা ভালো কাজের জন্য ইন্সপায়ার করে। আর আমাদের এবছর 75তম বর্ষপূর্তি, প্রচুর পরিশ্রম করে প্রত্যেকটা মানুষের অবদান তো অস্বীকার করা যায় না। প্রত্যেকে তিলে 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 এই পুজোটাকে আজকে এই জায়গাটায় এনেছেন। আমরা প্রত্যেকের কাছে আমরা প্রণাম জানাই সারা নবদ্বীপবাসীকে, আপনারা এবং আপনাদের বিচারকদের, যারা আজকে বিচারকের ভূমিকায় ছিলেন, তারা যেভাবে আজকে আমাদেরকে সেরা দশে, নবদ্বীপের সেরা দশে আমাদেরকে বিবেচনা করেছেন, এর জন্য আমরা ভীষণ কৃতজ্ঞ, আমরা গর্বিত এবং আমরা আনন্দিত।
আপনারা শুধু শুধু পুজো যেমন করেছেন, তেমনি আর কিছু সামাজিক কোনো দায়বদ্ধতার কিছু দৃষ্টান্ত আছে?
আমাদের বিদ্রোহী গোষ্ঠী বা ভট্টপাড়া সর্বজনীন যে পূজা আমাদের, আমরা সারা বছরই কিছু সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এগিয়ে যাই। কখনো সেটা বস্ত্র বিতরণ হতে পারে, আমরা জানেন নবদ্বীপের পার্শ্ববর্তী আমাদের স্টেশন, নবদ্বীপ থেকে 1 মিনিট সেখানে সেই দূরত্ব, সেখানেও আমরা বিভিন্ন রকম যারা দুস্থ মানুষ আছে তাদের পিছনে সামাজিক বিভিন্ন কাজকর্ম আমরা এটা হোল ইয়ার ধরেই আমরা সারা বছর ধরে করে থাকি। এর জন্য পুজো অকেশন বলে কিছু নেই, সেটা আমাদের পাড়া প্রতিবেশী কাকিমারা সবাই এর মধ্যে একটা কন্ট্রিবিউশন থাকে। আর সর্বোপরি আমাদের পুজোর যিনি মূল উদ্যোক্তা স্রষ্টা আমাদের যিনি রবীন্দ্রনাথ ভট্ট মহাশয় রয়েছেন, তার জন্য জোরে একটা হাততালি। তিনি ছাড়া
এবং আগামী দিনে আরো সুন্দর তারা উপস্থাপনা করবে।
ভট্টপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি
সকলকে শুভেচ্ছা, অভিনন্দন।